গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো আজকে একটু স্পেশালি বেশি ভালো আছি, কেননা অনেক দিন ধরেই ভাবছি যে বড় কাছারি ভোলানাথের ওখানে একটু পুজো দিয়ে আসবো। এর আগেও আমি অনেকবার গিয়েছি, কিন্তু তারপরে অনেক দিন ধরে আমি যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়া হয়ে আর উঠছে না। তো আজই যাবো বলে ঠিক করেছি। তো এইবারে আমরা চান টান করে বেরিয়ে যাব রেডি হয়ে। তো তার আগে আমি এই ঘাস ফুলগুলো দেখে আমার এত মানে মনটা ভরে গেল সকাল সকাল উঠে। বলে না, ফুল আর বাচ্চা দেখ মানে যে না ভালোবাসে সে মানুষই না। তো ফুলের এই মনোমুগ্ধকর দৃশ্য সকালবেলা উঠেই দেখে মানে আর কি মনটা ভরে গেল। এত সুন্দর ফুল, এত সুন্দর ফুটেছে সকাল সকাল, কত ছোট ছোট ফুলগুলো ফুটেছে। তো আমরা এবারে রেডি হয়ে বেরিয়ে যাব, চলো পুজো দিতে চলে যাই। তো চলো আমরা চলে এসেছি বড় কাছারি। তো এখানে দেখছি মানে ভিড় হয় মঙ্গলবার আর শনিবার প্রচণ্ড ভিড় হয়, মন্দির চত্বরে লোক ঠেলে ঢোকা যায় না, মানে ডন্ডি টন্ডি দেয় সবাই। তো আজকে মোটামুটি ভিড় আছে, আজকে ভিড়টা কম আছে, যেহেতু আজকে সোমবার, তো ভিড়টা অনেকটা কম আছে। আমরা এই যে ঢুকছি, মানে মন্দিরে ঢুকতে কোনো অসুবিধা হয়নি, আমরা ঢুকে পুজোটা দিয়ে নিয়েছি। মন্দিরের ভিতরে পুজো দিয়ে আমরা বাইরে চলে এসেছি, যেহেতু মন্দিরের ভিতরে ধূপ মোমবাতি জ্বালানো নিষিদ্ধ। তো এখানে বাইরে এখানেও শিবলিঙ্গ আছে, তো এইখানে পুজো দিয়ে এখানে আরতি করে আমরা সবাই চলে যাব। তো আমার আরতি করা হয়ে গেছে, আর সীতমার বাবা এখন সীতমাকে বাতি জ্বালিয়ে দিয়েছে, ও একটু আরতি করবে। তো আরতি করছে, কিন্তু এখানে এত হাওয়া হচ্ছে যে বাতি বারবার নিভে যাচ্ছে। তো বাতি ধূপ সব জ্বালিয়ে আস্তে আস্তে করে আরতি করা হচ্ছে, আর ওর বাবাও করছে। আর আমার করা হয়ে গেছে, আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই চলে যাব। তো আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।